একটা যুবভারতী, আমাদের আবেগের যুবভারতী থাকাকালীন কেন আমাদেরকে ভিন রাজ্যে গিয়ে আমাদের ফুটবল প্রেম দেখাতে হবে?
আমাদের এখানে আজকে বাংলার প্রত্যেকটা ক্ষেত্র যেরকম মুখ থুবড়ে পড়ছে, আজকে ফুটবলও পড়বে।
রাজ্যের মানুষের কাছে এইটা আহ্বান, ওই 2026 বিধানসভা নির্বাচনে যখন ভোটটা দিতে যাবেন তখন এই সমস্ত ঘটনা, এই সমস্ত নেক্সাস, এইগুলো যেন মাথায়।
গ্রেপ্তারের দাবিতে লড়াই চলছে।
একই আয়োজক, তফাৎটা শুধু বোধহয় যে আমাদের এখানে আজকে বাংলার প্রত্যেকটা ক্ষেত্র যেরকম মুখ থুবড়ে পড়ছে, আজকে ফুটবলও পড়বে। ফুটবল হচ্ছে বাঙালির কাছে একটা আলাদা সেন্টিমেন্ট, সেটারই আজকে আউটবার্স্ট আমরা যুবভারতীতে দেখলাম। ভয়ঙ্কর পরিস্থিতি।
সেক্ষেত্রে ইতিমধ্যে যিনি আয়োজক তাকে গ্রেপ্তার করা হয়েছে কলকাতা থেকে, কিন্তু মুম্বাইয়ে আবার কলকাতা দেখলাম কেন? দায় কার? একই ছবি, একেবারে বিপরীত ছবি, কিন্তু দায় আবারও শতদ্রু। কি বলতে চাইবেন? পথে নেমেছেন, আন্দোলন করছেন।
শতদ্রু হচ্ছে সঞ্জয় রায়, মানে একটা স্কেপগোট করা হয়েছে। বাকি যারা আসল, যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বোস, এদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে এবং অরূপ বিশ্বাসকে শিক্ষা আপনার মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে হবে।
এখানে উপস্থিত রয়েছেন আমাদের তারা এবং এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে,
এটাই আমাদের মেইন দাবি।
বাঙালি তার আমরা জানি ফুটবল football created by the poor and stolen by the rich.
এবং সব থেকে বড় কথা, এটা যেন মানুষের ট্যাক্সের টাকায় না, ক্ষয়ক্ষতি যাদের জন্য হয়েছে তাদেরকে দায়িত্ব নিতে হবে এবং তাদেরকেই যুবভারতী থেকে পুরনো মহিমায় ফিরিয়ে আনতে হবে।
আজকে আমরা দেখলাম
এবং শুধু ক্ষয়ক্ষতি কিন্তু আপনার ওই চেয়ার ভাঙা টাঙা না, আজকে আমাদের ইমেজের ক্ষয়ক্ষতি হয়েছে।
বাংলার হাজার হাজার তাদের কষ্টমুক্ত টাকার বিনিময়ে তারা টিকিটের মূল্য 5,000 টাকা, টিকিটের মূল্য 8,000 টাকা থেকে শুরু করে সেই টিকিট 20,000 পর্যন্ত চলে যাচ্ছে।
আজকে পৃথিবীর কাছে, দেশের কাছে কলকাতা বাংলার মান একদম নিচুতলায় চলে গেছে এই একটা ঘটনার জন্য। এর দায় সরকারকে নিতেই হবে। মানে অরূপ বিশ্বাসকে বুঝতে হবে, অরূপ বিশ্বাস ও তার ফ্যামিলিকে দেখতে মানুষ হাজার হাজার টাকা দিয়ে যায়, মেসিকে দেখতে গেছিল, নিজের সাধ্যের বাইরে গিয়ে গেছিল।
কিন্তু ইংরেজি গাড়ি নিয়ে গেল created by the poor and stolen by the rich. সকলে টাকা দিয়ে
আজকে মারাদোনাকে যখন আনা হয়েছিল 100 টাকা বোধহয়, তাও টিকিটের দাম ছিল না, কয়েক জায়গায় ফ্রিতে ছিল।
আর ফিরে আনলো অরূপ বিশ্বাস আয়োজক।
আজকে প্রথম কথা তো সাধারণ মানুষের আয়ত্তের বাইরে মেসিকে নিয়ে চলে গেল, সেখানে সরকারের কোনো ভূমিকাই থাকলো না।
আমরা বিভিন্ন
যে কলকাতায় আসবে কিন্তু আসল ফুটবল প্রেমীরা কেউ দেখতে পারবে না, টাকা থাকলেই দেখতে পারবে।
একটা কারণে গত পরশু
আর তারপরে যারা গেল তাদের কাছে মেসি আলাদা করে প্রজেক্টেরই হলো না। আজকে দেখুন হায়দ্রাবাদে কি হলো, মেসি আলাদা গিয়ে ফুটবলটারই খেললো।
তার অসংখ্য ভক্তরা
এইটুকুই তো মানুষ চেয়েছিল যে মাঝ মাঠে যাবে, মেসি একটা বল শট মারবে, এ করবে।
4 বছর পরে
কোথায় মেসিকে ঘিরে ধরে মেসি আরেকজন হয়ে গেল।
ভক্তের মধ্যে কিছু দালাল ঢুকে যায়, যে দালালরা ভক্তবর্গ তার ঈশ্বরের তার ঈশ্বরের কাছে যেতে যায় না।
এ মানে মেনে নেওয়া যায়। আমি মাঠে ছিলাম না, মাঠে যাইনি।
আমরা
তার কারণ আমি মাঠে যাইনি এই কারণেই, কারণ আমি এই সরকারের এইটা অ্যান্টিসিপেট করেছিলাম যে এটাই হতে চলেছে।
সেই রকম দালালরা এই বাঙালির এই আবেগকে নিয়ে
এবং এখানে যে আমরা থামবো না, এটা শুরু। আজকে বাংলার ফুটবলকে বাঁচাতে হবে।
এই তৃণমূলের কিছু দালালরা তৃণমূল মাঠে
আজকে শুধু এই একটা মেসির ঘটনা না, আজকে আপনি দেখবেন ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান প্রত্যেকটা ক্লাব এই সরকার দখল করে নিয়ে বসে আছে।
তখন দেখলাম আমাদের রাজ্যের অরূপ বিশ্বাস তার ফ্যামিলি
আজকে সমস্ত কিছুকে রিভাইভ করতে হবে, যুব ভারতীকে রিভাইভ করতে হবে, ফুটবলকে রিভাইভ করতে হবে, বাংলার ঐতিহ্যকে রিভাইভ করতে হবে।
অভিষেক ব্যানার্জির দুষ্কৃত দল, mamatabanerjee
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, এই ঐতিহ্যকে আমরা ফেরানোর জন্য আমাদের লড়াই শুরু, এ লড়াই চলবে।
সকলে মিলে
প্রথম কথা হচ্ছে অরূপ বিশ্বাসকে পদত্যাগ করতে হবে, অরূপ বিশ্বাস, সুজিত বোসকে অ্যারেস্ট করতে হবে।
আমরা দেখলাম হাজার হাজার
আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে এই সমস্ত ক্ষতিপূরণ যারা সাধারণ মানুষ তাদেরকে ফেরত দিতে হবে এবং যে যুবভারতীর ক্ষতিপূরণ হয়েছে সেটা মানুষের ট্যাক্সের টাকা না, এই যাদের জন্য এই ঘটনা ঘটেছে তাদের থ্রু দিয়ে এটা করতে হবে। আর ক্লাবগুলোকে, ফুটবলকে এই ব্যানার্জি পরিবারের থেকে দখলমুক্ত করতে হবে।
এবার যখন মেসি এলো, মেসি আসার পরে, মেসি আসার সময় আমরা শুনলাম যে একটা ফ্রেন্ডলি ম্যাচ হবে, ফ্রেন্ডলি ম্যাচ হবে Mohun Bagan All Star versus Diamond Harbour All Star. এখানে নির্দিষ্ট
মেসিকে আসলে শুধু এই রাজ্য থেকে নয়, বাইরের রাজ্য থেকেও আমরা দেখেছি, আসাম, মণিপুর, বিভিন্ন রাজ্য থেকে জড়ো হয়েছিলেন। তারা মেসিকে আসলে, যারা মেসির সমর্থক তারা মেসিকে দেখতে এসেছিলেন। একবার দেখার আশায় যারা মেসিকে ভগবান মনে করেন, যারা মেসিকে গোট মনে করে, যারা মেসির সমর্থক, আর্জেন্টিনার সমর্থক, সেই বিপুল পরিমাণ সভ্য সমর্থকরা, ফুটবল প্রেমী জনতা সেদিন মাঠে উপস্থিত ছিলেন। অথচ এই বিপুল পরিমাণ টিকিটের টাকা 4-5 হাজার থেকে শুরু, 20,000, মেসির সাথে সেলফি তোলা, অটোগ্রাফ নেওয়ার জন্য 10 লাখ টাকার প্যাকেজ ইত্যাদি, এত কিছু টাকা খরচ করে যারা আসলে ওই স্কলারশিপের টাকাটা টিকিটের কাটার পেছনে লাগিয়ে দিল, যারা আসলে বিগত কয়েক মাস ধরে ওভার টাইম করছে কাজের ক্ষেত্রে শুধুমাত্র টাকা জমানোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাকাটা জমালেন, এই টাকাগুলো যারা জমিয়ে পুঁজি ভেঙে যারা আসলে দেখতে গেলেন তারা বঞ্চিত থাকলেন, তারা মেসিকে দেখতে পেলেন না। এবং এই দায় পুরোটা রাজ্যের তৎকাল ওখানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বোসের মতো নেতারা। আসলে মেসিকে দেখার সুযোগ শুধু পেল এই রাজ্যের তৃণমূলের, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর যারা পারিবারিক সদস্য, তৃণমূলের ঘনিষ্ঠ অভিনেতা অভিনেত্রী, যারা তৃণমূল ঘনিষ্ঠ নেতা মন্ত্রী, তাদের পরিবারের ছেলেমেয়েরা। আসলে যারা এই বিপুল পরিমাণ টাকা দিয়ে সভ্য সমর্থকরা সেদিন যুবভারতীতে জড়ো হলেন, তারা মেসিকে দেখা থেকে বঞ্চিত হলেন। আমরা বলছি মেসি, আমি সেদিন মাঠে ছিলাম, আমি সেদিন গ্যালারিতে উপস্থিত ছিলাম। আমি দেখলাম এই তো মেসি যখন উপস্থিত হলো, আমাদের যা শিডিউল দেওয়া হয়েছিল, ওই মেসি আসবে একটু হ্যাঁ মাঠে জুনিয়রদের সাথে একটু খেলাধুলো করবে, একটা ক্লাস করাবে, এবং তারপর হচ্ছে মাঠে পেনাল্টি শুট আউট হবে, বল জাগলিং করবে, যেটা আমরা হায়দ্রাবাদ, মুম্বাই ইত্যাদির ক্ষেত্রেও দেখলাম। সেই কথা 2-3 ঘন্টার একটা প্যাকেজ, সেই প্যাকেজটাকে নামিয়ে নেওয়া হলো আসলে 15-20 মিনিটে। মেসির ওপর যেভাবে ওই হামলে পড়লো যারা এই তৃণমূলের নেতা মন্ত্রীরা রয়েছেন, অরূপ বিশ্বাস, আমরা ছবিতে দেখতে পাচ্ছি অরূপ বিশ্বাস যেভাবে মেসিকে টেনে ধরে আছেন, মনে হচ্ছে মেসি অরূপ বিশ্বাসের ক্লাবের ছেলে, মেসি অরূপ বিশ্বাসের পাশের পাড়ার ছেলে। যেভাবে জড়িয়ে ধরলেন, খুব স্বাভাবিকভাবেই একটা বিশ্বসেরা ফুটবলারের যারা বডিগার্ড রয়েছেন তাদের একটু স্বাভাবিকভাবেই দুশ্চিন্তা হওয়ার কথা। খুব স্বাভাবিকভাবেই মাঠ থেকে বের করে নিয়ে যাওয়া হলো মেসিকে। তারপর যে সমস্ত ওই কার্যকলাপ শুরু হলো যুবভারতীতে, খুব স্বাভাবিক। ফুটবল প্রেমী জনতা তারা নিজের পরিশ্রমের টাকা তারা খরচ করে খেলা দেখতে হবে। সেদিন মেসিকে দেখতে গিয়েছিলেন, সেইখানে মেসিকে না দেখতে পেয়ে খুব উত্তেজিত হয়েছে ফুটবল প্রেমী জনতা।
তারপর যুবভারতীতে যেরকম ভাঙচুর, লাঠিচার্জ ইত্যাদির পরিস্থিতি হলো, সেটা অনভিপ্রেত, সেটা আসলে হবার কথা ছিল না। আমরা তো দেখেছি শতদ্রু দত্ত তো শুধুমাত্র বাংলার ক্ষেত্রে, কলকাতার ক্ষেত্রে এই উদ্যোগ নিয়েছেন এমনটা নয়, হায়দ্রাবাদের ক্ষেত্রেও, মুম্বাইয়ের ক্ষেত্রেও শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ নিয়েছেন।
তাকে তো গ্রেপ্তার করা হয়েছে,
হ্যাঁ, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তৃণমূলের নেতামন্ত্রীরা ওই শেল্টার দিল আসলে শতদ্রু দত্তকে। আসলে এই দায় শতদ্রু দত্তকে সামনে ওই স্কেপগোট করে রাখা হলো। ফের একবার আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যের নেতামন্ত্রীরা, তৃণমূলের নেতামন্ত্রীরা কিছু লোকজনকে স্কেপগোট সামনে দাঁড় করিয়ে দেয়। এক্ষেত্রেও তাই হলো। আসল দোষী অরূপ বিশ্বাস, আসল দোষী সুজিত বোসের মতো নেতারা, তারা আসলে ছাড় পেলেন।
তোমরা আজকে পথে নেমেছো, প্রতিবাদ জানাচ্ছ, তোমাদের কি দাবি রয়েছে?
আমাদের দাবি হচ্ছে এই যে টাকাটা, বিপুল পরিমাণ টাকা টিকিটের দরুন যে টাকাটা নেওয়া হলো মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে, সেই টাকা সাধারণ মানুষকে ফিরিয়ে দিতে হবে। কারণ আমরা জানি এই টাকা আমাদের একটা অভিজ্ঞতার মধ্যে রয়েছে, রাজ্যের মানুষ জানেন এই গোটাটা। এই টাকা আসলে তৃণমূলের 2026-এর বিধানসভা নির্বাচনের প্রচারে ব্যবহার হবে, তৃণমূলের পার্টি ফান্ডে এই টাকা দেওয়া হবে। ওই তো কালকে শতদ্রু দত্তকে শেল্টার দিয়ে এই নেগোসিয়েশনটাই খুব সম্ভবত হয়েছে যে আমি শেল্টার দিচ্ছি আপাতত, তোমার যা লভ্যাংশ উঠে আসবে তার হাফের থেকে বেশি টাকা আমি তৃণমূলের পার্টি ফান্ডে দেবো। আমরা দাবি করছি রাজ্য সরকার এইভাবে সাধারণ মানুষের টাকা, তার মধ্যে কালকে যারা ওই সেদিনকে যারা উপস্থিত ছিলেন মাঠে, তার মধ্যে প্রচুর তৃণমূলের সমর্থক ছিলেন, প্রচুর বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক ছিলেন। আসলে তৃণমূলের সমর্থকদের টাকায়ও সেদিন কিন্তু তৃণমূলের নেতা মন্ত্রীরা উল্লাস করলেন, মেসির সাথে সেলফি তুললেন। আমাদের রাজ্যের মানুষের কাছে এইটা আহ্বান, ওই 2026 বিধানসভা নির্বাচনে যখন ভোটটা দিতে যাবেন তখন এই সমস্ত ঘটনা, এই সমস্ত নেক্সাস, এইগুলো যেন মাথায় রাখে। আমি কি টিকিট কেটেছিলাম প্রায় 1.5 মাস আগে,
তাও কত
আমি 10,000 টাকা টিকিট কেটেছিলাম।
খারাপ লাগেনি?
খারাপ তো লাগার কথা, এই যে টাকাটা আসলে আমার স্কলারশিপের টাকা ঢুকেছিল, স্কলারশিপের টাকাটা আমি এই ক্ষেত্রে এই খাতে ইউজ করেছিলাম। স্বাভাবিক অনেকেই এরকম করেছে, স্কলারশিপের টাকা, কন্যাশ্রীর টাকা তারা এই মেসিকে দেখার জন্য নিজের পুঁজি, নিজের যা টাকা জমিয়েছিলেন সেই টাকা ভেঙে দিয়েছেন, সেই টাকা ভেঙে তারা খেলা মেসিকে দেখতে এসেছিলেন। খুব স্বাভাবিক দুঃখ লাগার কথা।
সাধারণ মানুষ হিসেবে ফুটবল প্রেমী মেসি ভক্ত হিসেবে কি বলবে সরকারের কাছে?
এইটা আমাদের মানে ফুটবলের মক্কা বলা হয় তো কলকাতা শহরকে। আসলে যে ফুটবলের মক্কায় যে ঘটনা ঘটে গেল এবং যে বার্তা আসলে বাইরে পৌঁছাবে, এরপর থেকে বাইরে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের মতো ক্লাবগুলোতে যারা আসলে বিদেশি প্লেয়াররা যারা খেলতে আসে এখানে, তারা এই স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে খেলতে আসতে ভয় পাবে। বাংলার ফুটবলকে দিনের পর দিন ধ্বংস করা হয়েছে। কলকাতা লিগের মতো একটা সমৃদ্ধশালী লিগকে দিনের পর দিন ধ্বংস করা হয়েছে। কলকাতার মাটি থেকে আগে অবিনাশ রুইদাস, রাম মালিক এরকম প্লেয়াররা উঠে আসতো, এখন ওঠে না সেই প্লেয়ারগুলো। বাংলার ফুটবলের পরিসরকে ক্রমশ সংকুচিত করেছে এই রাজনীতিকরণের মধ্যে দিয়ে। তৃণমূলের ক্লাবে পরিণত হয়েছে বিভিন্ন ক্লাবগুলো।
খুব স্বাভাবিক, তৃণমূল ধ্বংস করেছে বাংলার ফুটবলকে। আগের দিনও ঠিক একই ঘটনা ঘটেছে।
দেখুন, এই রাজ্যের সরকার তার প্রত্যেকটা বিভাগই পরিচালনা করতে ব্যর্থ, সেটা স্বাস্থ্য হতে পারে, শিক্ষা হতে পারে, ক্রীড়াও হতে পারে। আমরা দেখলাম যে যারা প্রত্যেকে আমরা ফুটবল প্রেমীরা সেদিন আবেগ নিয়ে মেসিকে দেখবে বলে অনেকে মাঠে গেছিলেন, তারা তাদের টাকা কার্যত লুট করেছে রাজ্যের মন্ত্রীরা। এই লুটের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের রাস্তায় নামা মূলত। সরকারের থেকে আমরা কোনো মন্তব্যের আশা করি না, কারণ আমরা এই ঘটনা নিয়ে ওয়াকিবহল। এই রাজ্যে যখন ধর্ষণের ঘটনা ঘটে তখনও মন্ত্রী, নেতা এবং মুখ্যমন্ত্রী মুখে কুলু পেটে থাকে। এ রাজ্যে যখন ছাত্র খুন হয় তখনও মন্ত্রীরা কুলু পেটে থাকে। এখানে একজন দর্শক তার ভক্ত হিসেবে এসছেন, ফুটবল প্রেমী হিসেবে এসছে, সে তার মেসিকে দেখতে পায়নি, তার জন্য যে নেতা মন্ত্রীরা খুব চিন্তিত সেটা আমরা মনে করি না। তাদের টাকা খাওয়ার যে টেন্ডেন্সি সেটা তাদের হয়ে গেছে, তারা টাকা মেরে দিয়েছে, তাদের কার্যসিদ্ধি তারা করে ফেলেছে। তারপর কি হলো জনগণের তাদের দিয়ে তাদের কিচ্ছু যায় আসে না।